Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
দাবা এবং লুডু খেলা গুনাহ কিনা?
আসলে এ জাতীয় খেলাগুলো অনর্থক সময় নষ্ট করে। অনর্থক সময় নষ্ট করা খেলা এবং আঙ্গুল দিয়ে টাচ করে যে খেলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষত যে খেলাগুলোকে বৈধ করেছেন, যেমন তীর খেলা, ধনুক খেলা অথবা ঘোড়া চড়া অথবা সাঁতার শেখা, যেগুলোর মধ্যে প্রশিক্ষণ রয়েছে। তো আসলে এই দাবা অথবা লুডু এগুলোর মধ্যে তেমন কোনো প্রশিক্ষণ নেই। এবং এখনকার সময় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইয়ংরা যারা আছে, হ্যাঁ, শারীরিক কোনো কসরত নেই, যেটি হাদিসের ব্যাখ্যা থেকে পাওয়া যায়, শারীরিক কোনো কসরত এখানে নেই।
এখানে শারীরিক কসরত নেই মূলত, কসরত
এবং এটার মাধ্যমে এখন কিন্তু জুয়ার দিকে চলে যাচ্ছে। আমাদের যে অ্যাপসগুলো পাওয়া যায় প্লে স্টোরে গিয়ে, এটা কিন্তু জুয়ার দিকে চলে যাচ্ছে, সরাসরি সেখানে প্লেয়ার থাকে এবং
না একেবারে, মানে জুয়া তো সেটা যে ধরনের খেলাতেই হোক সেখানে সেটাই তো তখন আর সেই খেলা
এটা জায়েজ না, সেটা আর জায়েজ থাকবে না। সুতরাং যদি আমরা এই খেলাগুলো একেবারে নিছক সময় অপচয় যেহেতু হচ্ছে, এ জাতীয় খেলা আমরা না খেলে বরং আমরা যখন আড্ডা দিব, সেটা গল্পই হোক, আমরা বিভিন্ন গল্প করে সে গল্পের মধ্যে যদি সত্য কথা থাকে, হক কথা থাকে, এটি তো আমাদের সময় কাটানোর জন্য একটা সুন্দর সুযোগ হবে।
সুন্দর হতে পারে।
কাজে আমরা এইভাবে করে সময়টা কাটানোর চেষ্টা করব। এই অযথা সময় কাটানো এটা আমরা করবো না ইনশাআল্লাহ।
আচ্ছা।